যে স্টেপটা নেওয়া হয়েছে, আমার মনে হয় এটা খুবই ভালো একটা স্টেপ। রিসেন্টলি যে নেওয়া হচ্ছে যে আমাদের নর্মালি যে কোনো জায়গায় হচ্ছে যে অগ্নি নির্বাপক এটা খুবই একটা রিস্কি জিনিস হয়ে যায়। সো হচ্ছে এরকম সময় যদি আমাদের এই ধরনের কিছু যে নিয়ম কানুনগুলো আছে, যেটা আমরা অনেক সময় দেখা যায় যে সাধারণ জনগণ যে আমরা জানি না তো কি করতে হবে, কোথায় যেতে হবে, সেরকম কোনো আইডিয়া আমাদের থাকে না ওই সিচুয়েশনে পড়লে। তো যদি এ ধরনের কিছু সতর্কতামূলক কিছু একটা গাইডলাইন আমাদেরকে দেওয়া হয়, যেরকম আমরা হচ্ছে রান্নাঘরে চুলা দেখা যায় অনেক সময় কি অসতর্কতামূলক রাতে বা যে কোনো সময় জ্বালিয়ে আমরা বাইরে চলে যাচ্ছি, সেই কারণে দেখা যায় অনেক অল্প ছোট জিনিস থেকে অনেক বড় ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো থেকে যদি আমরা নিরাপদ থাকি, আমরা সতর্ক থাকি, তাহলে হচ্ছে আমাদের দেখা যাবে অনেক বড় ক্ষতির হাত থেকে আমরা হচ্ছে রক্ষা পেতে পারবো।
আমরা যারা বাড়ি ঘরে গ্যাসের চুলা ব্যবহার করি বা গ্যাসের চুলা সিলিন্ডার যারা ব্যবহার করি তারা মানে খুব সাবধানতা অবলম্বন করব গ্যাসের চুলা ব্যবহার করার সময়, সিলিন্ডার ব্যবহার করার সময়। আর সবচেয়ে ভালো হয় আমাদের একটা অগ্নি নির্বাপক যন্ত্র যেটা, সেটা একটা মানে বাসায় রাখার জন্য চেষ্টা করব। তাহলে আমাদের যে কোনো বিপদ আপদ থেকে বিপদ আপদ থেকে রক্ষা করা যাবে। আর তারপরেও যদি অগ্নি নির্বাপক মানে কোনো সমস্যা হয়েই যায়, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা সরাসরি Fire Service এবং সিভিল ডিফেন্সের সাথে যোগাযোগ করব এবং তাদের হটলাইন হচ্ছে একশো দুই, এই নাম্বারে আমরা যোগাযোগ করবো অতি জরুরি।
বাসায় যদি হচ্ছে আগুন লাগে তাহলে হচ্ছে আমরা সর্বদাই পানি সংগ্রহ করতে পারি। তাছাড়া হচ্ছে মানে যদি গ্যাস সিলিন্ডারে হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা কোনো হচ্ছে কোনো ভারী কাপড় বা হচ্ছে কোনো বস্তা টাইপের দিয়ে সেটাকে মানে প্রিজার্ভ করতে পারি। তাছাড়া হচ্ছে আপনার আমরা ফায়ার সার্ভিসে কল করতে পারি একশো দুইয়ে, তাহলে হচ্ছে ওনারা আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদেরকে সহযোগিতা করতে পারেন।
সবার প্রয়োজনে এরা আসা থাকে, তাই জন্য আমরা ফায়ার সার্ভিসে লগে লগে ফোন দিতে পারি। একশো দুই নম্বরে ফায়ার সার্ভিসে আপনার সবাই ফোন দিবেন, ফোন দিলে সকল লগে লগে আয়া পড়বো।
যেখানে সিগারেটের আগুন কিংবা ওই মেসের কাঠি ফালাইবেন না। যদি ইনকেস ফালায় আগুন ধরে যায় তাহলে আপনারা ওই পানি দেওয়া নিবানের সম্ভাবনা হলে হটলাইনে ফোন দিবেন, একশো দুই ফায়ার সার্ভিসে ফোন দিবেন, তারা দ্রুত চলে আসবে।